আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অনার্স অ্যান্ড মাস্টার্স ছাত্র কল্যাণ সংগঠনে আজকে আমরা ঈদ পূর্ণ মিলনী 2024 চলে আসলাম সোহেল তাজের বাড়িতে। আসলে অনেক ভালো লাগতেছে। আমার সাথে অনেকে আছে, আমাদের স্যার আছে, আমাদের সহপাঠী আছে, অনেক সিনিয়র ভাই বন্ধুরা আছে। আসলে অনেক ভালো লাগতেছে দেখে, চমৎকার একটি ওয়ান্ডারফুল একটা টাইমে আছে আমরা। মানে কি বলবো আর, যা বাসা হারিয়ে ফেলছি। খুব কম খরচে আপনারা বিভিন্ন জায়গা থেকে এখানে আসতে পারবেন, তেমন খরচ হবে না। যে যেখান থেকে আসতে চান আসতে পারবেন। দরদরিয়া কাপাসিয়া গাজীপুর। আচ্ছা ইনশাল্লাহ। এটা আমাদের শাওন ভাই আছে, প্রতিষ্ঠাতা অনার্স মাস্টার ছাত্র সংগঠন। ভাই অনেক ভালো মানুষ।
হাই,
এখানে অনেক ভালো মানুষ ভাই। আর এখানে আমরা নামাজ পড়বো, নামাজের পরে পরবর্তী কার্যক্রম শুরু হবে। আর এখানে দেখতে পাচ্ছেন 90 নং দরদরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত 1955 ইংলিশ, নির্মাণ সাল হিসেবে 8 9 অর্থ বছর, ডাকঘর এসে ভোগেশ্বর, কাপাসিয়া গাজীপুর। আসলে আজকে যে একটা ওয়ান্ডারফুল টাইমে আজ আমরা চলে আসলাম, মানে খুবই এক্সাইটেড বিষয়, মানে খুব ভালো লাগতেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।